বাংলাদেশের মানুষের সাথে একটি ভারসাম্যপূর্ণ মানবিক মর্যাদার সম্পর্ক যদি ভারত করতে না পারে তাহলে রাষ্ট্র হিসেবে এটা ভারতের ব্যর্থতা আমাদের ভিন দেশের শক্তি যারা আছে আমাদের প্রতিবেশী ভারত তারাও আমাদের বাংলাদেশের মানুষদের যে কোনো মানবিক মর্যাদা দেয় নাই ওই আওয়ামী দোষের সাথে তাদের যে সম্পর্ক পুলি হাসিকে আশ্রয় দেবার যে সম্পর্ক সেই সম্পর্ক তাদেরকে তারা বেরিয়ে আসবে বিএসএফ তাদেরকে বড়জোর গ্রেফতার করতে পারে কোনোভাবে তাদেরকে বন্ধু তাক করে গুলি করতে পারে না অথচ চোদ্দ বছর পেরিয়ে গেছে সেই বিএসএফ গুন্ডাদের সেই খুলিদের এখন পর্যন্ত কোনো বিচার হয় নাই দেশের অভ্যন্তরে তাদের কোনো মানবিক মর্যাদা ছিল না কোনো অধিকার ছিল না ঠিক সেই সুযোগে আমাদের ভিন দেশের শক্তি যারা আছে আমাদের প্রতিবেশী ভারত তারাও আমাদের বাংলাদেশের মানুষদের যে কোনো মানবিক মর্যাদা দেয় নাই আমরা খেয়াল করে দেখলাম সীমান্তে আমাদের মানুষেরা সীমান্তের কাছাকাছি গিয়েছে যে কারণেই যান না কেন বিএসএফ তাদেরকে বড়জোর গ্রেফতার করতে পারে কোনোভাবে তাদেরকে বন্ধু তাক করে গুলি করতে পারে না কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো খেলানিকে গুলি করে কাটাতারে ঝুলিয়ে রাখা হলো জীবন্ত অবস্থায় অথচ চোদ্দ বছর পেরিয়ে গেছে সেই বিএসএফ এর গুন্ডাদের সেই খুলিদের এখন পর্যন্ত কোনো বিচার হয় নাই আমরা সরকারের কাছে আহ্বান জানাব আন্তর্জাতিক পরিমণ্ডলে খেলানি সহ বাংলাদেশের সীমান্তে যারা নিহত হয়েছেন শহীদ হয়েছেন প্রত্যেকটা ঘটনার জন্য বিচার দাবি করে এবং সেই বিচার যেন বাস্তবায়ন করিয়ে নেওয়া হয় আমরা একই সাথে বাংলাদেশের জনগণ খুব স্পষ্ট করে বলি বাংলাদেশের উপরে ভারতের যে আধিপত্যবাদ বাংলাদেশের নদীগুলোতে ন্যায্য পানি হিসা না দেওয়া সীমান্তে আমাদের ভাইদেরকে গুলি করে হত্যা করা বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের সার্বভৌমত্ব বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে যে অধারিত হস্তক্ষেপ এই সকল কিছুর বিরুদ্ধে বাংলাদেশের মানুষ জুলাই আগস্টের অভ্যুত্থানে খুব জোরে অন্তরের অন্তঃস্থল থেকে যে স্লোগান উঠেছিল দিল্লি না ঢাকা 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 এই স্লোগানের মধ্য দিয়ে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের কবর রচনা হয়ে গেছে অতএব বাংলাদেশের মানুষের সাথে একটি ভারসাম্যপূর্ণ মানবিক মর্যাদার সম্পর্ক যদি ভারত করতে না পারে তাহলে রাষ্ট্র হিসেবে এটা ভারতের ব্যর্থতা এবং আমরা আশা করব ভারত রাষ্ট্রতন্ত্র ওই আওয়ামী দোষরদের সাথে তাদের যে সম্পর্ক আশ্রয় যে সম্পর্ক সেই সম্পর্ক ব্যক্ত করবে আমরা আমাদের সীমান্তে ন্যায্যতার ভিত্তিতে আমাদের প্রতিবেশীদের সাথে সম্পর্ক তৈরি করতে চাই কোনোভাবেই কোনো নত জনীতির ভিতর দিয়ে বাংলাদেশের পররাষ্ট্রনীতি পরিচালিত হবে সামনের বাংলাদেশে বাংলাদেশের কোনো মানুষ আর এই দৃশ্য দেখতে প্রস্তুত নয়